আমি রেজাল্ট আনতে গেলাম।
এই শোন, এবারে যদি পরীক্ষায় ভালো না যদি নাম্বার হয়, তুই আমাকে মা বলে ডাকবি না।
কি? হুম, ও
এই শোন, তোর রেজাল্টার কি খবর?
কি? একদম মাথা গরম করিবি না রোজিনাদি, তুই আমার মা হওয়ার যোগ্যতা না। হ্যাঁ,
হাই হাই, মেয়েটা আবার ফেল করেছে রে।
আমি বিস্কুট খাই ওম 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 এইভাবে।
আমি বিস্কুট খাই। হুম, এইভাবে।
আমি বিস্কুট খাই এইভাবে।
সাইনাজ কোথায় গেলি রে?
কি হয়েছে?
এই শোন শোন, তোর জন্য দেখ পাঁপড় ভাজা এনেছে, এই নে প্যাকেটটা নিয়ে নে।
এই কাঁচা পাপড়ের প্যাকেট এনে তুমি বলছো পাপড় এনেছি, এই নাও তুমি খাও।
তুই খাবি না?
না
আরে না, এই দেখ ভিতরে দেখ ভাজা পাঁপড় আছে।
না, তুমি ঠকাবে।
আরে না, ভাজা পাঁপড় আছে, খুলে দেখ, তোর দাদা দেখতে পাবে না, ওই জন্যে আমি এই প্যাকেটের মধ্যে নিয়ে এসেছি।
ও হ্যাঁ তো মা। ও ঠিক আছে, আমি খাই। হুম,
তবু আমি নেব না কাঁচা পাঁপড়, দে আমাকে দে, দাদাকেই দিয়ে আসবো।
না আমি খাবো।
রুকি আনলে আবার বলে কাঁচা পাঁপড়ের প্যাকেট। খা। এই সাইনাজ, এই নে ফুচকাটা খেয়ে নে।
ঠিক আছে
আরে আমি খাবো না, আমি খেয়েছি, তুই খেয়ে নে।
ঠিক আছে ঠিক আছে,
আরে আমি খাবো না বলছি, তুই খেয়ে নে, আমি খেয়েছি অনেক।
আরে ঠিক আছে।
আরে আমি খাবো না।
আরে আমাকে এই টক জলটাও লাগাতে দেবে না নাকি?
হ্যাঁ
হ্যাঁ নয়, হ্যাঁ
বাবা বাবা। এই সাইনাজ क्या खा रही है?
गोलगप्पा
गोलगप्पे एक मुझे भी दे दो,
ये लो,
और एक दे दो, और एक दे दो।
ठीक है ये लो। तुम्हारे बाप ने यहाँ का दुकान खोल रखा है क्या?
একে ফুচকা খাবি চলে আয়।
ওয়াও, ফুচকা খাই খাই। আমি খাবো আলু আর টক জল দিয়ে খাই খাই। হুম ভাই, আমার কষ্ট।
ওয়াও ফুচকা, উফ কি জিভে জল আসছে। আমি আলুটা নিয়ে নিই আর টক জলটা খাই দিয়ে। হুম, ভেরি আমি টেস্টি, দারুণ।
কোথায় গেল গো? মা, আমার হাত পুড়ে যাচ্ছে।
এই সাইনাজ কি হয়েছে, কি হয়েছে? হাত পুড়ে যাচ্ছে কেন?
আরে সিঙ্গারা এনেছি, এই নাও গরম গরম সিঙ্গারা, এই নাও।
কি সিঙ্গাড়া? তো সত্যি বলছিস?
হ্যাঁ সত্যি, ধরো।
দে দে দে, গরম লাগছে। হ্যাঁ গরম গরম, আমি খুলি দেখি।
হ্যাঁ
ইয়ে মা, এটা তো খালি পেপার। তুই সবসময় আমাকে উল্লু বানা, দাঁড়া তোকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মারবো, দাঁড়া প্রচুর মারবো, আবার হাসছে হাসছে, সবসময় আমাকে উল্লু বানা। এই সাইনাজ কি করছিস?
এই তো খেলা করছি।
খেলা করছিস? এই তোর জন্য একটা জিনিস এনেছি, চোখ বন্ধ কর, হাত পাত।
ওয়াও, কি জিনিস? তো বন্ধ করেছে আজকে।
এই তুই কবে থেকে বলছিলিস না পেন রাখার একটা বক্স এনে দাও, দেখ তোর জন্য এনেছি, চোখ খোল।
হুম,
দেখ, এটা নূতন উঠেছে।
সত্যি এনেছো তো?
হ্যাঁ দেখ।
এই তো কত সুন্দর, খুব সুন্দর।
কেমন হয়েছে?
ইয়ে ইয়ে আবার মাসালা মাটি খুব খুশি, ইয়ে ইয়ে।
তাহলে খুশি?